পাটা সোজা করো। হুম, দেখতে পাচ্ছ? মাম্মাম হাই করে দাও তো বন্ধুদেরকে, হাই করো, হ্যালো হাই। লজ্জা পাচ্ছে। বলে কেমন আছো? হাই বলো বন্ধুদেরকে, বলো হ্যালো, হাই করো, হাই করো, হাই করো। হ্যাঁ হাই, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যাঁ, লাইভটা স্টার্ট হয়ে গেছে, আস্তে আস্তে জয়েন হও তোমরা। ক্লিয়ার আসছে কি একটু জানিও। তোমাদের সাথে শ্রীজিকে, তোমাদের কাছে শ্রীজিকে নিয়ে এলাম। কেউ নেই আপাতত, কেউ নেই, নেই না। দেখেছো শ্রীজিও ঘাড় নাড়ছে। বলো তোমাদের সাথে একটু আড্ডা দিতে এলাম। কি মা, একটু জয়েন হও তাড়াতাড়ি, না হলে বুঝতেই পারবো না লাইভটা ক্লিয়ার আসছে কি, একটু জানিও। কেউ তো জয়েন্টও হয়নি। মাঝে মাঝে আমার লাইভটা কি হয় বুঝতেও পারি না। দেখছে কি দেখছে না বুঝতে পারছি না তো। শ্রীজির মোনা, এটা হচ্ছে সোনা, এটা হচ্ছে মোনা, সোনা মোনা মাম্মাম। এইটা শ্রীজি কোনটা মাম্মা? শ্রীজি কোনটা? শ্রীজি কোনটা? এটা তো সোনা মোনা। বুঝতে পারছি না লাইভটা ঠিকঠাক হচ্ছে কি। কেউই নেই মাম্মাম, ভুল টাইমে চলে এলাম। ভাবলাম তো প্রত্যেক দিনই তো ব্লগ দিই, তো তার বদলে আজকে নয় তোমাদের সাথে গল্প করি। কি কি বলো? কিন্তু কেউই তো নেই, কেউ নেই না। শ্রীজি কোনটা একটু দেখাও তো। তোমার মাম্মাম, তোমার মাম্মাম কই? এটা তো মাম্মাম। আর শ্রীজি কোনটা? শ্রীজি কই বলো? এটা কে? এটা এটা কে? এটা শ্রীজি তো? হ্যাঁ, এই তো চারজন জয়েন্ট হয়েছে আপাতত। মা, হ্যাঁ সোনা মোনা। যারা লাইভটা দেখছো প্লিজ একটু জানাও লাইভটা ক্লিয়ার আসছে কি।
আজকে তোমাদের সাথে শ্রীজিকে নিয়ে চলে এলাম গল্প করার জন্য। প্রত্যেক দিনই তো আমি ডেলি ব্লগ দিই শ্রীজির, আজকে ভাবলাম সরাসরি নয় শ্রীজির সাথে গল্প করা যাক। মাম্মাম তোমার মাথা কই? মাথা দেখাও। এই, মাথা কই তোমার? মাথা, চুল কই? চুল, হ্যাঁ মাথা কই? বলবি না? মাঝে মাঝে খুব দুষ্টু করে জানো, বলতে চায় না। আচ্ছা তোমার হাত কই? হাত কই? হাত, ওটা তো পা, হাত কই? হ্যাঁ, চোখ কই? চোখ, হ্যাঁ, নাক কই? নাক, নাক, নাক কই? হ্যাঁ, জিভ কই? আমি দেখতে পাচ্ছি না, ভালো করে দেখাও। দেখাবে না? জিভ দেখাতে বললে এ করবে। দাঁত কই? এবার তোমার পা দেখিয়ে দাও। দেখা যাচ্ছে? লাইভটা ক্লিয়ার আসছে কি একটু জানাও। হুম হুম হুম। আর তোমার গপু দাদা কই? হ্যাঁ, মাম্মামকে আদর করছে। আর একটা গপু দাদা কই? আমাদের পিছন দিকে আছে। আর একটা গপু দাদা কই মাম্মা? ওই এই শুয়ে পড়ছে। আর যজ্ঞ দাদা কই? যজ্ঞ দাদা কালকে রথ। হুম, রথের সময় পুরীতে গেলে বেশ ভালো লাগে। এক বছর আমরা গিয়েছিলাম আমার বোনপোকে নিয়ে, তখন আমি ছোটই ছিলাম। রথের দড়ি ধরে টানা। শ্রীজিকে নিয়ে ভাবছি সিঙ্গুরে যাব, কিন্তু এই যে ঝমাকে ঝমাকে বৃষ্টি আসছে না, এই বৃষ্টিতে ভিজে গেলেই তো মেয়েটা জ্বর সর্দি এসে যাবে। এটা কি হচ্ছে? হুম, একটু ফুলে ফুলে নাচে তো মামা। ফুলে ফুলে ডোলে ডোলে বহে কি বা মৃদুবা। হাতটা করো, হাতটা এরম করে করো, যেমন করো, হ্যাঁ করো। হুম। আর, আর কি বেশ একটা গান হয়েছে মাম্মা, ছোট্ট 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 জামা তো বেশ ছিল। নাও করো করো। ছোট্ট ছোট্ট জামা তো বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। গাল টেপো, গাল টেপো, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। গাল টেপো, তোমার গালটা টেপো। দুষ্টু, অন্য সময় করো করো। কেউ কমেন্ট করছে না, কমেন্ট কি শো করছে না, না করতে পারছো না, একটু বুঝতে পারছি না।
করো মাম্মা, ও মাম্মা একটু গালটা টেপো তো তোমার। দুষ্টু আমার মেয়েটা। আর তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই। আসলেও করতে চাইছে না, অন ক্যামেরা আছে তো, অন ক্যামেরা সবসময় করতে চায় না। আমি সেই জন্য হ্যাঁ আমি তো ব্যাক ক্যামেরায় করি, ও সব সময় সেলফি ক্যামেরায় দেখলেই ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, ভাবে ওইটাকে আর এইটাকে, এই শ্রীজিটা এই শ্রীজিটা এক কি? ও যেমন আয়নার সামনে গিয়ে দেখে চোদ্দ বার, ওই মেয়েটা আর এই মেয়েটা এক কি, সেরকম, তাই না? হুম। কি গরম হচ্ছে, বুঝতেই পারছি না তো মা। না গো বুঝতে পারছি না, কেউ নেই নাকি? একটা কমেন্ট পেলে তাহলে বুঝতে পারবো না লাইভটা ঠিকঠাক আছে, ভয়েস ঠিকঠাক আছে। যে দেখছো একটু বেশ হাই লেখো তাহলেও বুঝবো। মাম্মাম তুমি একটু হাই করে দাও তো বন্ধুদেরকে। হ্যালো, একটা হামি দিয়ে দাও, হামি দাও। হাই করবে না হামি দেবে? কিচ্ছু করবে না, কিচ্ছু না। বলে আমি তো গল্প করার জন্য এলাম, কেউ নেই দেখ। ও গল্প করার জন্য দেখো পা ছড়িয়ে একবার বসে পড়েছে, কিন্তু কোনো কারোর পাত্তাই নেই। পাটা একটু টিপে দিই শ্রীজি, পা ব্যথা করছে? আরাম হচ্ছে? ঠিক আছে, কেউ নেই রে মা। গল্প করার জন্য আসি, ভাবি তোমাদের সাথে গল্প করব, কি করবো এটা? কেউ কিছু না বললে, কমেন্ট না পড়লে তাহলে কি গল্প করব? কমেন্টের অপেক্ষায় বসে থাকি তোমাদের অপেক্ষায়। দোল দোল। আর একটু দেখবো, কেউ যদি না কিছু বলে তাহলে আমাদের লাইফটা এখানেই এন্ড করে দেবো, বলো?
আমাদের ডেলি ব্লগ ভালো লাগে জিজ্ঞাসা করো। এই যে শ্রীজি দুষ্টুমি করে প্রত্যেক দিন তোমাদের ভিডিওয় দিই, তোমাদের ভালো লাগে? হ্যাঁ, একজন জিজ্ঞাসা করছিলে শ্রীজির বয়স কত। শ্রীজির বয়স হয়ে গেছে এক বছর চার মাস, তাই না? হুম, শ্রীজি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। কি ক্যাকটাস দাদা কি করবে? ক্যাকটাস দাদাকে নিয়ে কি করব? কি বলো? চালাতে বলছে, বুঝতে পারছি না রে মা। গান দেবো? হাততালি দাও। আর বন্ধ করে দিচ্ছে। একে একটু ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়াবে না? তাহলে তুমি ঘুমাবে? ঠিক আছে। সোনা মোনাকে রেখে দাও। আর বন্ধুরা তো কোনো কথাই বললো না, খালি লাইফটা দেখে গেল না আমার লাইফটা গন্ডগোল হলো, কিছুই বুঝলাম না। হুম, ও সোনা মোনা দেখো টাটা করছে, ও বলতে চাইছে তাই তো? হুম, আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবু সরবে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, তাই তো, বন্দুক ছুঁড়ে মেরেছে। ইয়ে। কি করবো এটা? রেখে দাও, এখানে রেখে দিচ্ছি, হ্যাঁ? থাক। হুম, থাকছে না।
বুঝতেই পারলাম না লাইভটা ঠিকঠাক হলো কি না হলো। চলো বন্ধুদেরকে বাই করে দাও, টাটা করে দাও, এবার অফ করে দেবো। কেউ তো কিছু বললো না। মাম্মাম টাটা করে দাও, একটা হামি দাও, একটা হামি দাও, আমাকে একটা হামি দাও। ওই দেখ জগু দাদা ওর মাম্মামকে কি সুন্দর গলা জড়িয়ে আদর করছে, আমাকে একটু গলা জড়িয়ে আদর করো। এই আয়না বলছি ক্যামেরা দেখতে পেয়ে যাচ্ছে বলে অমনি দেখে নিল। একটু গলা জড়িয়ে আদর করো। ওই দেখ গপু দাদা ওর মাম্মামকে কি সুন্দর আদর করছে, দেখ একটা হামি দাও, একটা হামি দাও। আচ্ছা বন্ধুদেরকে হামি দিয়ে দাও, তাহলে আমি অফ করে দেবো। হামি দিলেই অফ করে দেবো। হামি দিয়ে দাও, তোমার হামির অপেক্ষায় বসে আছি। যা, আমি আর কোনোদিনও লাইভে আসবো না। একটা যদি কমেন্ট আসতো, কমেন্টের অপেক্ষায় বসেছিলাম। চ অফ করে দিচ্ছি, অফ করে দেবো, করে দেবো তো, টাটা করে দাও তাহলে। একটা হামি দাও, দেবে না? ঠিক আছে, তোমরা যেমন কোনো কথা বললে না, শ্রীজিও ও কোনো কথা বলতেও চাইছে না, হামি দিতেও চাইছে না, শুধু টাটাটা করে দিয়েছে। আমিও আর কোনো কথা বাড়াতে চাইছি না, পড়ে যাবি। অনেকক্ষণ ধরে তো লাইভটা ছিলাম, কি করবো এটা আবার চালাবো? দাঁড়া লাইভটা আগে অফ করি তারপর, নাহলে ও বেশি বকবে। চলো।